আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এখানে খুব ভালো মানের আপনারা প্রিন্ট শার্ট পেয়ে যাবেন খুব চিপ প্রাইজে। আপনি দেখতে পারেন প্রিন্টগুলো কটন কাপড় অনেক ভালো।
এগুলো চেক।
টমি হিলফিগার আছে, চেকের শার্ট আছে। আচ্ছা, আমাদের মুকুল ভাই কিছু শার্ট দেখাবে এখন ভালো প্রিন্টের। এবং হ্যাঁ, মুকুল ভাইয়ের হাতে একটি শার্ট আছে খুব সুন্দর প্রিন্টের ভিতরে। আচ্ছা ভাই, শার্টটা কীরকম, কটন কাপড়গুলো একটু বলেন।
শার্টটা ভাই আপনার এটা হলো আপনার ফেব্রিকটা হলো কাইজা ফেব্রিক আপনার।
কাইজা ফেব্রিক না?
হ্যাঁ, কাইজা ফেব্রিক, কালার কালার হলো আপনার hundred percent guarantee, colour guarantee hundred percent.
ওকে, colour guarantee আছে না?
আপনারা আমাদের এই এই সেলাইগুলো দেখেন, সেলাই আপনার এই সব কিছু দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুব ভালো মানের শার্ট।
হুম, হ্যাঁ,
আপনার এটা হলো আপনার টমি টমি হিলফিগার ব্র্যান্ডের আপনার শার্ট।
ও
এই আপনারা দেখতে পাচ্ছেন টমি হিলফিগার ব্র্যান্ড।
সেগুলো যদি রিজেক্ট থাকে এগুলো চেঞ্জ করে দেওয়া যাবে তো না?
রিজ থাকলে আপনার hundred percent change, মানে সিরা ফুটা বা কোনো স্পট থাকলে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে। ওকে,
আপনারা চাইলে এই শার্টটা নিতে পারেন।
আচ্ছা, আর কয়েকটা কালার, কয়টা কালার হয় এটার?
এটা আরও কয়েকটা কালার আছে। এটা আপনার আছে তিনটা কালার আছে।
তিনটা কালার না?
এ হলো আরেকটা কালার,
হুম, কাপড়গুলো প্রিন্টগুলো দেখতে অনেক সুন্দর, আপনারা দেখুন সকলে।
খুবই সুন্দর কালার, প্রিন্ট আপনার গ্যারান্টি ওয়াশের এগুলো।
ওয়াশের শার্ট, প্রিন্ট কালার গ্যারান্টি আছে, যদি কোনো সময় রিজেক্ট বা কোনো সমস্যা হয় তারা চেঞ্জ করে হোয়াইটের এই কালারটা অনেক সুন্দর আছে, হোয়াইটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, ওয়াশে কালার গ্যারান্টি আছে। এটা কালার হোয়াইটের ভিতরে আরেকটা সুন্দর একটা কালার, সুন্দর।
আচ্ছা, আর স্টেপের ভিতরে একটি শার্ট দেখতে পাচ্ছেন, এটা টমি হিলফিগারের এল সাইজ।
এটা হ্যাঁ ভাই,
ওকে,
খুবই সুন্দর একটা কালার। আপনারা যারা চেক শার্ট পছন্দ করেন বা চেক শার্ট নিতে চান এই কালারগুলো নিতে পারেন। এটা আপনার নতুন কালার আপডেট, খুবই সুন্দর একটা কালার।
হুম, শার্টটি স্টেপটা অনেক সুন্দর আছে।
স্টেপ অনেক অনেক সুন্দর, কালারগুলো গ্যারান্টি আছে, কালারটা গ্যারান্টি আছে,
আচ্ছা, পিছন সাইডটা একটু দেখি, পিছনে সাইড, পিছন সাইডটা অনেক সুন্দর আছে, ফুল হাতা শার্ট, শীতের জন্য অনেক ভালো হবে শার্টগুলো।
অনেক সুন্দর। এটা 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 তিনটা কালার আছে।
তিনটা কালার না?
হ্যাঁ, এগুলো আপনার শীতে এবং গরমে দুটোটাই ব্যবহার।
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতরে চেক, খুবই সুন্দর কালার।
হুম, শার্টগুলো অনেক সুন্দর আছে।
আরেকটা আছে লাইট কালারের ভিতরে,
হুম হুম, এই কালারটা অনেক সুন্দর আছে। যারা ফর্সা মানুষ তারা এই কালারটা পরলে অনেক সুন্দর লাগবে, আপনি দেখতে পাচ্ছেন।
যারা লাইট কালার করতে পারেন তারা খুবই সুন্দর একটা কালার,
হুম, পিছন সাইডটা অনেক সুন্দর আছে শার্টটি। দেখছেন এখানে অসংখ্য ধরনের চেক শার্ট আছে, সবগুলো তো দেখানো সম্ভব না তাদের। হুম, যতগুলো আছে আমরা দেখাচ্ছি যতটুকু পারছি আর কি। হুম, এইগুলোই আছে। তো আসে দোকানে আসলে ভিজিট করলে আপনারা আরও অনেক প্রকার শার্ট পাবেন, স্টেপ আছে অনেক ধরনের ডিজাইনের, আপনারা দেখতে পাচ্ছেন তাদের দোকানে। যারা এক কালার ভিতরে শার্ট শার্ট পরেন তাদের কাছে, তাদের জন্য কিছু শার্ট আছে, একটু দেখতে পারেন। সাদা, বাদামি কালার, দেখেন এগুলো অনেক সুন্দর শার্ট, কাপড়গুলো অনেক ভালো দেখতে পারেন, কাপড়গুলো দেখতে অনেক সুন্দর, বেশ সুন্দর।
Colour guarantee.
Colour guarantee আছে সবগুলো শার্টের, এখানে কালার গ্যারান্টি আছে। যদি শার্টে কোনো প্রকার রিজেক্ট থাকে তারা চেঞ্জ করে দিবে। আর শার্ট আপনি নিছেন এক বান্ডিল এম এল এক্সেল চলতেছে না, সেক্ষেত্রে তারাও চেঞ্জ করে আপনারা অন্য এম এল এক্সেল তিনোটাই চেঞ্জ করে দোকানে। আচ্ছা, আপনার ডেনিমের ভিতরে কোনো শার্ট আছে? ডেনিম
হ্যাঁ ভাই আছে, ডেনিমের ভিতরে শার্টগুলো দেখা গেছে।
আমরা এখন দেখবো ডেনিম শার্ট। ডেনিম শার্টগুলো, আচ্ছা এটা কী কাপড়?
আপনার ওয়াশ করা Denim fabric wash, হ্যাঁ
Wash denim, wash denim ফেব্রিকের কাপড়,
কাপড়গুলো অনেক সফট, অনেক আরামদায়ক হবে এগুলো, আপনার গরমে শীতে পরতে পারেন।
অনেক সফট কাপড়গুলো আপনি দেখলে আরামদায়ক হবে। আপনি দেখতে পাচ্ছেন পাতলা, গরম শীতের দোনো সিজনই পরা যাবে। একটু একটু কালার আছে ডেনিমের কয়েকটাই, হ্যাঁ ওয়াশ চার পাঁচটা কালার আছে এটা।
হ্যাঁ কালার আছে, চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ দেখেন কালারগুলো, পকেট দুই পকেটের, এখানে ডিজাইনগুলো অনেক সুন্দর করেছে, গ্যান্ডিং করা।
এটা আরেকটা কালার গ্যান্ডিং করা আছে,
দেখেন হুম, পিছন সেট একটু দেখি।
এই যে আরেকটা কালার,
হ্যাঁ, পিছনের ওয়াশটা অনেক সুন্দর করছে তারা। এখানে আসলে সব শার্টই মোটামুটি, মোটামুটি না, সব শার্টই আমার কাছে অনেক ভালো লাগছে, যেটা দেখছি সেটাই ভালো লাগছে।
এটা আরেকটা কালার,
আপনারা দেখতে পারেন প্রিন্টের, তারপরে ডেনিমের সব শার্টই মোটামুটি আছে এখানে ভালো। আর ছোটদের বয়েজের কিছু শার্ট আছে এখানে দেখতে পারেন আপনার বয়েজের এক কালারের আছে, প্রিন্টের আছে। হ্যাঁ, আপনার বয়েজের শার্টগুলো দেখতে পারেন। বয়েজের শার্টগুলো তো আপনার এখানে মানে খুব কম প্রাইস না, অনেক কম প্রাইসে আপনারা সবুজ পাতা থেকে বয়েজের শার্টগুলো পাবেন।
কম প্রাইস।
বয়েজের শার্টগুলো কত থেকে কত বছর?
বয়েজের শার্ট আছে আপনার দুই থেকে একদম বিশ বছর পর্যন্ত আছে,
দুই থেকে বিশ বছর বাচ্চা বয়সের মা ছেলেদের জন্য শার্টগুলো আছে, আপনারা দেখতে পারেন বয়েজের শার্টগুলো অনেক সুন্দর সুন্দর, ফুল হাতা আছে, হাফ হাতা আছে, প্রিন্টের, এই যে প্রিন্টের ডাবল পকেটের আছে, অনেক সুন্দর করেছে শার্টগুলো, ফুল ওয়াশ করা শার্টগুলো, সম্পূর্ণ ওয়াশ করা, কালার গ্যারান্টি আছে।
ওয়াশ করা আছে।